সিরাজগঞ্জে গরু চোর সন্দেহে দুইজনকে পিটিয়ে হত্যা, আটক দুই। সিরাজগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ শাকিল হোসেনের প্রতিবেদনে বিস্তারিত। সিরাজগঞ্জ সদর উপজেলার ছোনগাছা ইউনিয়নের পাঁচঠাকুরি গ্রামে গরুচোর সন্দেহে দুই ব্যক্তিকে পিটিয়ে হত্যা করেছে উত্তেজিত জনতা। রোববার তেসরা আগস্ট রাতে এই ঘটনায় দুজনকে আটক করেছে পুলিশ। নিহতদের নাম পরিচয় তাৎক্ষণিকভাবে জানা যায়নি। তাদের মরদেহ সিরাজগঞ্জ শহীদ এম মনসুর আলী মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে রাখা হয়েছে। সিরাজগঞ্জ নৌ পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রফিকুল ইসলাম জানান, একটি সংঘবদ্ধ চক্র রাতে নৌকায় করে যমুনা নদী পার হয়ে গরু পাচার করছিল বলে সন্দেহ হয় স্থানীয়দের। পরে তারা আরেকটি নৌকায় করে চক্রটির গতিপথ আটকায়। অভিযুক্তদের নৌকায় কয়েকটি গরু পা বাঁধা অবস্থায় দেখতে পান গ্রামবাসী। এ সময় উত্তেজিত জনতা চোর সন্দেহে মারধর করলে ঘটনাস্থলে দুজনের মৃত্যু হয়। এ বিষয়ে সিরাজগঞ্জ সদর থানার ওসি মোখলেসুর রহমান বলেন, গরু নিয়ে যাওয়ার সময় কিছু লোককে চোর সন্দেহে মারধর করা হয়েছে বলে প্রাথমিকভাবে জানা গেছে। বিষয়টি তদন্তাধীন, প্রকৃত ঘটনা উদ্ঘাটনের কাজ চলছে। এ ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। আইনশৃঙ্খলা বাহিনী ঘটনাস্থলে অতিরিক্ত নিরাপত্তা জোরদার করেছেন।